কাছে কিংবা দূরে, দেশে অথবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা অভিনন্দন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদের সকলকে রমাদানুল মুবারকের পূর্ণ ফজিলত এবং বারাকা দান করুন। রব্বুল আলামিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাহে রমজানকে আমাদের জন্য ফরজ করে দিয়েছেন, যেমনটা আল্লাহ তাআলা বলছেন, কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। রোজা তোমাদের জন্য ফরজ করে দেওয়া হয়েছে যেমনিভাবে তোমাদের পূর্ববর্তীদের জন্য ফরজ করে দেওয়া হয়েছিল। আল্লাহ তাআলা আবার বলছেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম। রমজানের সাথে তোমাদের যদি সাক্ষাৎ হয়, রোজার সময় তোমাদের জীবদ্দশায় রোজা পেয়ে গেলে তোমরা সিয়াম পালন করো তথা রোজা রাখো। এ প্রসঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত হাদিস, عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إذا كان أول ليلة من شهر رمضان صفدت الشياطين ومردة الجن وغلقت أبواب النار فلم يفتح منها باب، وفتحت أبواب الجنة فلم يغلق منها باب، وينادي منادي: يا باغي الخير أقبل ويا باغي الشر أقصر، ولله العتقاء من النار، وذلك كل ليل. হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নিশ্চয়ই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইযা কানা আউওয়ালা লাইলাতিন মিন শাহরি রমাদান সুফিদাতিশ শাইতান ওয়া মারাদাতুল জিন্নি ওয়া গুল্লিকাত আবওয়াবুন নার ফালাম ইফতাহ মিনহা বাব। তিনি বলেন যে যখন রমজানুল মুবারকের প্রথম রজনী শুরু হয়, প্রথম দিন শুরু হয়, আল্লাহ তাবারক ওয়া তাআলা শয়তানকে এবং দুষ্ট জিনকে বেঁধে ফেলেন। ওয়া গুল্লিকাত আবওয়াবুন নার ফালাম ইফতাহ মিনহা বাব, এবং জাহান্নামের সমস্ত দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়। রমজানের শেষ অবধি পর্যন্ত আর একটি দরজাও খোলা হয় না। ওয়া ফুতিহাত আবওয়াবুল জান্নাহ ফালাম ইউগলাক মিনহা বাবুন, আর জান্নাতের সমস্ত দরজাগুলো খুলে দেওয়া হয়, আর ওই দরজাগুলো বন্ধ করে দেওয়া হয় না রমজানের শেষ অবধি পর্যন্ত। ওয়ায়ুনাদি মুনাদি ইয়া বাগিল খায়র, একজন আহ্বানকারী আহ্বান করতে থাকেন, হে কল্যাণকামী, তোমরা অগ্রসর হও। কেননা রমাদানুল মুবারকে আল্লাহ তাবারক ওয়া তাআলা বান্দার প্রতি বিশেষ মনোনিবেশ করেন এবং বিশেষ দয়া দেখান বান্দাকে ক্ষমা করার জন্য। ওয়া বাগিশ শাররি আকসির, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে ওই আহ্বানকারী আহ্বান করতে থাকেন, হে অকল্যাণকামী, হে অমঙ্গলকামী, তোমরা সংকুচিত হও, দূরে সরে যাও। ওয়ালিল্লাহিল উতাকাউ মিনান নার ওয়া যালিকা কুল্লা লাইলাতিন। আরো বলা হয়েছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক দিনে এবং রাতে অসংখ্য বান্দা বান্দিকে মাফ করে থাকেন এবং প্রত্যেক রাতে আল্লাহ তাআলা কল্যাণের জন্য মানুষদেরকে ডাকতে থাকেন, ক্ষমার জন্য মানুষদেরকে ডাকতে থাকেন। এটা প্রত্যেক রাতেই আল্লাহ তাবারক ওয়া তাআলা ডাকতে থাকেন। অন্য একটি হাদিসে জামিয়া তিরমিজির 683 নম্বর হাদিসে এসেছে, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من صام رمضان وقام إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত, তিনি বলেন, যে ব্যক্তি আল্লাহর জন্য সিয়াম পালন করবে এবং রাতে আল্লাহর জন্য কিয়াম করবে, আল্লাহ তাবারক ওয়া তাআলা তার পূর্বের সব গুনাহগুলো মাফ করে দেন। হাদিসের শেষ অংশে শবে কদরের ফজিলত সম্পর্কেও বলা হয়েছে যে মান কামা ঈমানান ওয়া ইহতিসাবা ফি লাইলাতিল কদরি গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। যে ব্যক্তি লাইলাতুল কদরের রজনীতে ঈমান ও ইহতিসাবের সাথে, ঈমানের সাথে সওয়াবের আশায় সালাতে দাঁড়াবে, আল্লাহর কাছে ক্ষমা চাইবে, আল্লাহ তাআলা তার সমস্ত গুনাহগুলো মাফ করে দেন। অন্য একটি হাদিসে এসেছে, মান সামা ইয়াওমান লিল্লাহি বা'দাল্লাহু ওয়াজহাহু আনিন নারি 70 খারিকা।
যে ব্যক্তি আল্লাহর জন্য একটি রোজা রাখবে তথা সম্পূর্ণটাই আল্লাহকে খুশি করার উদ্দেশ্যে সিয়াম পালন করবে, একটা দিন যদি এরকম সিয়াম পালন করে তার জন্য জাহান্নামকে 70 খারিক দূরে সরিয়ে নেন। 70 খারিফ বা খারিক এর ব্যাখ্যা করা হয়েছে যে ন্যূনতম 70 বছর অথবা আসমান থেকে জমিন যতটুকুন দূরত্ব, এরকম 70 গুণ দূরত্বে জাহান্নামকে সরিয়ে নেওয়া হয়। তো একটি রোজা যদি একমাত্র নিছক আল্লাহকে খুশি করার জন্য রাখা হয়, তার জন্য যদি জাহান্নামকে 70 খারিফ দূরে সরিয়ে নেওয়া হয়, তো 30টি রোজা যদি কেউ আল্লাহর জন্য পালন করে তাহলে 30 গুণ দূরে আল্লাহ তাআলা জাহান্নামকে সরিয়ে নেন, বান্দার জন্য জাহান্নামকে হারাম করে দেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন আমাদের সকলকে রমজানুল মোবারকের পূর্ণ ফজিলত অর্জন করার তৌফিক দান করেন। সেজন্য রমজানের পূর্ণ হক আদায় করেই আমাদের সিয়াম পালন করতে হবে। আল্লাহ তাআলা প্রত্যেককে তৌফিক দান করুন।